আপনি ভেতরে না গেলে প্যাম ম্যামের সাথে পুজোটা হবে কি করে? দিদুন তো অপেক্ষা করছে।
ছোটু, পাখিমা, আসো, ভিতরে আসো।
কি হলো, যাবেন না?
চলো।
এমা, দিদুন ডাকলো সঙ্গে সঙ্গে মত বদল। বাবা
আমি কোনো কিছুই উইদাউট এনি রিজন করি না পাখি। অবভিয়াসলি কিছু একটা রিজন আছে। এমনিতেই দিদুন তোমার আর গৌতমের বিয়ে নিয়ে অফেন্ডেড। আমি চাই না এখানে আননেসেসারিলি আর কোনো সিন ক্রিয়েট, বুঝেছো?
বাবা, বেশ যুক্তিপূর্ণ আপনার কথাবার্তা আর কি। তবে একটা কথা বলবো, আপনি না ঠাকুরের সামনে যাওয়ার আগে এই রোদ চশমাটা খুলে ফেলুন, না হলে দেখুন আপনি না ঠাকুরকে ঠিক করে দেখতে পাবেন, না ঠাকুর আপনাকে ঠিক করে দেখতে পাবে। আর এতে যেটা হবে সেটা হচ্ছে ঠাকুর আপনাকে আশীর্বাদ দেওয়ার জায়গায় যদি অন্য কাউকে ভুল করে আশীর্বাদ দিয়ে ফেলে তাহলে তো যা গন্ডগোল হবে না। তাহলে কি হবে বলুন তো, আমি যেটা চাইবো সেটা পাবো না, আপনি যেটা চাইবেন সেটা পাবেন না। আর তাই বলছি অর্ণবাবু, অর্ণবাবু।
বোঝেনা সে বোঝেনা, সোম থেকে রবি রাত এগারোটা থেকে প্রতিদিন এক ঘন্টা Star Jalsha।